নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে কুদরির ঝাল চচ্চড়ি। আসুন জেনে নিই কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হলো।
প্রিয়জনেরা, প্রথমে কুদরিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লম্বা লম্বা করে কেটেছি। ওর মধ্যে একটা আলু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছ আগের থেকে ছাড়িয়ে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়েছি। দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভাজা করেছি। ভাজা করার পরে ওর মধ্যে কালো জিরে দিয়েছি। ওর মধ্যেই দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, স্বাদ মতন চিনি দিয়েছি। দিয়ে একটু সামান্য জল দিয়ে এবারে আলুটা আর কুদরিটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়েছি। কষানোর পর আবার একটু জল দিয়েছি, জল দিয়ে ঢেকে দিয়েছি। যখন দেখলাম কুদরি আলু সব সেদ্ধ হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আজকের কুদরি চিংড়ি মাছ দিয়ে ঝাল চচ্চড়ি এবার পরিবেশন করছি।
ওই তাড়াতাড়ি দাও, আমার আর তর সইছে না। ঠিক আছে, আর লাগবে না। তাহলে প্রিয়জনেরা, আমি স্বাদ নিয়ে আপনাদেরকে এখনই জানাচ্ছি কেমন হলো এই চিংড়ি মাছ দিয়ে কুদরির ঝাল চচ্চড়ি। দারুণ, খুব সুন্দর হয়েছে খেতে। এরকম ঝাল ঝাল যদি পাওয়া যায় ভাতের সঙ্গে, দারুণ জমে যাবে এই বর্ষার সময়। আপনারাও ঠিক এইরকমভাবে বাড়িতে তৈরি করুন, সকলকে খাইয়ে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান কেমন হলো খেতে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশে থাকুন, আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।